হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি রুবিনা ইসমি, রুবিনা ব্লগ পেজ থেকে। তো ভিডিওটা ছিল কিছুদিন আগের, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই এটা আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এই জায়গাটা হচ্ছে শেখ রেস্তোরাঁ অ্যান্ড পার্টি সেন্টার। এখানে কেউ যদি অনুষ্ঠান করে তাহলে এখানে আগে থাকতে বুকিং দিতে হয়। খুব সুন্দর একটা জায়গা, অনেকে এখানে ঘুরতে এসে এখানে খেতে পারে। আর খুব ছবি তোলার মতো, ভিডিও করার মতো খুব সুন্দর একটা পরিবেশ। তো আমি ঢুকে দেখি চারিদিকটা খুব খালি ছিল, আজকে হয়তো কোনো প্রোগ্রাম ছিল না তেমন। তো আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। আমি এক গেট দিয়ে ঢুকেছিলাম, আর গেট দিয়ে বেরোচ্ছি, দেখতে পাচ্ছেন। দুনো গেটে এরকম পাতাবাহার ফুল দিয়ে সাজানো ছিল। মানে গেটে পরিবেশটা এত সুন্দর, এখানে দাঁড়ালে ছবি ভিডিও খুব সুন্দর ওঠে। আমিও তুলে নিলাম কিছু ছবি। আর এই যে বের হয়ে গেলাম, আশেপাশের প্রকৃতির দৃশ্য, গাছের ছাওয়া, শ্যামল মায়া, সুন্দর পরিবেশ যেন মুগ্ধ করে। হিমেল হাওয়ায় বাতাসে মন ছুঁয়ে যায় বারবার। এমন দেশে মন বারবার ঘুরে যেতে ইচ্ছে করে আমার। দেখেন পাতাগুলো কত সুন্দর সবুজ সবুজে, আর জঙ্গলগুলোতে কত ভরপুর। আর যদি এরকম একটা ঘাটলা দেখা যায় তাহলে বলুন তো কেমন লাগে। আমি তো ঘাটলা দেখলে, সুন্দর পানি দেখলে মন চায় গোসল করি। এমনও দিনে তাহারে পড়ে মনে, যার সাথে সারাক্ষণ বসে গল্প করলে মনে শান্তি পাওয়া যায়, শীতল হয়ে যায়, মন চাঙ্গা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে মানুষগুলো কি সুন্দর সারি সারিবদ্ধভাবে বসে আছে, সৌন্দর্য উপভোগ করছে। হ্যালো গাইডস, আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।